রাতে ঘুমানোর সময় আপনি যে বিছানায় ঘুমান, জানেন কি মৃত্যুর পর জান্নাতীরা কেমন বিছানায় ঘুমাবেন? না না, এটা কোনো সাধারণ বিছানা নয়। এমন এক বিছানা যার নরমত্ব, সুগন্ধ এবং সৌন্দর্য কল্পনাকেও হার মানায়। কিন্তু এই বিছানা কারা পাবে আর কিভাবে সেটা পাওয়া যাবে? ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ এমন কিছু জানাবো যা শুনে আপনার অন্তর কেঁপে উঠবে। জান্নাতীগণের জন্য সুখনিদ্রার ব্যবস্থা থাকবে। নিদ্রার জন্য বিছানার ব্যবস্থা তো অবশ্যই থাকবে। কেমন হবে তাদের বিছানা? সূরা রহমান সহ বিভিন্ন সূরায় এর বিবরণ রয়েছে। সূরা রহমানে আল্লাহ তাআলা বলেন, তারা এমন শয্যায় হেলান দিয়ে বসবে যার খোল বা আস্তর পুরো রেশম দ্বারা তৈরি, আর উভয় জান্নাতের ফল ফলালি তাদের নিকটবর্তী হবে। অজম্বর, তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? সূরা রহমান। Jannat এমন এক পরম আশীর্বাদ যা সৌন্দর্য, প্রশান্তি ও আনন্দ দুনিয়ার কোনো কিছু দিয়েই তুলনা করা যায় না। এটা আল্লাহর বান্দাদের জন্য এক মহাপুরস্কার, যারা দুনিয়াতে তার আদেশ পালন করেছে ও নিষেধ থেকে বিরত থেকেছে। Jannat শুধুই বিশ্রামের স্থান নয়, এটা এক চিরস্থায়ী আবাস, যেখানে দুঃখ, ক্লান্তি, মৃত্যু, রোগ কিংবা দুশ্চিন্তার কোনো ছোঁয়াও থাকবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জান্নাতে এমন কিছু রয়েছে যা কোনো চোখ কখনো দেখেনি, কোনো কান কখনো শোনেনি এবং মানুষের হৃদয় তা কল্পনাও করতে পারেনি। সহিহ বুখারী, মুসলিম। দুনিয়ার বিছানা যতই দামি হোক না কেন, জান্নাতের বিছানার তুলনায় তা কিছুই নয়। আল্লাহ তাআলা কুরআনে বলেন, তারা থাকবে মোহনীয় আসনে, মখমলের বিছানায় হেলান দিয়ে। সূরা রহমান 54 নম্বর আয়াত। এই বিছানা শুধু আরামদায়কই নয়, বরং তা হবে সৌন্দর্য, মর্যাদা ও সম্মানের এক বিশেষ নিদর্শন। আল্লাহ তাআলা জান্নাতবাসীদের জন্য প্রস্তুত রেখেছেন অপূর্ব সৌন্দর্যের ঘর, যেগুলো তৈরি হবে সোনারূপা এবং উজ্জ্বল মুক্তার মতো দামি বস্তু দিয়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জান্নাতে এক প্রকোষ্ঠ থাকবে যার ভেতরের দিকে বাইরে থেকে এবং বাইরের দিক ভেতরে থেকে দেখা যাবে। আল্লাহ তাআলা এসব প্রকোষ্ঠ তাদের জন্য তৈরি করেছেন যারা কথা বলবে নম্রভাবে, মানুষকে খাবার খাওয়াবে, নিয়মিত রোজা রাখবে এবং রাতে যখন সবাই ঘুমায় তখন তাহাজ্জুদে দাঁড়াবে। তিরমিজি। এই ঘরগুলোর ভিতরে থাকবে জান্নাতি বিছানা, যেগুলোর তুলনা দুনিয়ার কোনো আরামদায়ক জিনিসের সাথে তুলনা করা হয় না। আল্লাহ বলেন, তারা থাকবে উত্তম বস্তু দিয়ে বানানো বিছানায়, যার ওপর থাকবে মখমলের আস্তরণ, আর জান্নাতের ফলসমূহ থাকবে তাদের নাগালের মধ্যে। সূরা রহমান 54 নম্বর আয়াত।
জান্নাতের বিছানাগুলো হবে উঁচু, আরামদায়ক এবং এমন বাহারি রূপে সজ্জিত যা দেখে চোখ জুড়িয়ে যাবে। কোনো চিন্তা ছাড়া তা হেলান দিয়ে স্বাচ্ছন্দ্যে বসে থাকবে সেসব বিছানায় এবং উপভোগ করবে আল্লাহর পক্ষ থেকে দানকৃত সীমাহীন নেয়ামত। এ যেন শান্তি, সৌন্দর্যে আর সম্মানের এক স্বপ্নীল বাস্তবতা। জান্নাতের প্রতিটি নিয়ামতই অসাধারণ, কিন্তু যখন আল্লাহ তাআলা জান্নাতীদের বিছানার কথা বলেন তখন আমরা বুঝতে পারি এটি কেবল বিশ্রামের জায়গা নয়, বরং তা জান্নাতীদের মর্যাদা ও সম্মানের প্রতীক। আল্লাহ তাআলা বলেন, তাদের জন্য থাকবে উঁচু উঁচু বিছানা, সূরা আল গাশিয়া। এই বিছানাগুলো সাধারণ বিছানার মতো নয়, এগুলো হবে উঁচু, উজ্জ্বল, ঝকঝকে এবং রাজকীয়। এমনকি হাদিসে এসেছে বিছানাগুলো এতটাই উঁচু হবে যে স্ত্রী জান্নাতের কাছে পৌঁছাতে জান্নাতীকে উঠতে হবে, আর সেই উঠার মুহূর্তটাও হবে আরামদায়ক ও আনন্দময়। কল্পনা করুন, একটা বিছানা যার পায়ের নিচ দিয়ে ঝর্ণা বইছে, চারপাশে জান্নাতি পরিবেশে সুবাসিত হাওয়া, মখমলের পর্দা ঝুলছে আর আলো ঝলকানিতে ঘর আলোকিত। সেই বিছানায় হেলান দিয়ে জান্নাতীরা বসে থাকবে। তাদের জন্য পরিবেশন করা হবে জান্নাতের ফলমূল, পানীয় ও অন্য নেয়ামত। এতটুকুই নয়, হাদিসে এসেছে এই বিছানাগুলো হবে ময়ূরের পালকের মতো রঙিন ও নরম, আর বিছানার উপরে থাকবে এমন কাপড় যা এত মূল্যবান ও মিহি হবে যা দুনিয়াতে কেউ কল্পনা করতে পারবে না। এই সবই প্রমাণ করে জান্নাতের বিছানা শুধু বিশ্রামের উপকরণ নয়, বরং তা এক সম্মানের আসন, যেখানে বসে জান্নাতীরা পরিপূর্ণ শান্তি ও পরিতৃপ্তি অনুভব করবে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু বলেন, এখানে তো তোমাদেরকে শয্যা নিচের কাপড় সম্পর্কে বলা হয়েছে, আর সেটা হবে ইস্তিবরাক বা মোটা রেশম দ্বারা তৈরি। সুতরাং এর দ্বারাই অনুমান করা যায় যে গায়ে দেওয়ার বা উপরের কাপড়টি কত সুন্দর ও উন্নত মানের হবে। এই সূরার শেষ দিকে মহান আল্লাহ তাআলা বলেন, তারা সবুজ রঙের চাদরের উপর উপবিষ্ট থাকবে আর আশ্চর্য রকমের সুন্দর বিছানায় হেলান দেওয়া অবস্থায় থাকবে। অতএব তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? তোমার প্রতিপালকের নাম তো বরকতময়, যিনি প্রতিপত্তি ও উচ্চ সম্মানের অধিকারী। সূরা রহমান। সূরা গাশিয়ায় আল্লাহ তাআলা বলেছেন, সেখানে রয়েছে উন্নত মানের শয্যা, আর প্রস্তুত থাকবে পানপাত্র, সারি সারি বালিশ এবং বিছানা ও গালিচা। সূরা ওয়াকিয়ায় ডান হাতে আমলপ্রাপ্তদের নিয়ামতের আলোচনায় বলা হয়েছে, জান্নাতে তারা উঁচু উঁচু বিছানায় অবস্থান করবে। এর ব্যাখ্যায় হযরত আবু সাঈদ খুদরি রহমতুল্লাহ বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই বিছানাগুলো এতটা পুরু হবে যেমন আকাশ ও পৃথিবীর মধ্যস্থানের দূরত্ব, যার ব্যবধান হচ্ছে ৫০০ বছরের পথ।
Jannat শুধু শান্তি ও নিয়ামতের জায়গা নয়, বরং ভালোবাসা, সৌন্দর্য ও অন্তরের প্রশান্তি ও চূড়ান্ত আবাস। সেখানে জান্নাতীরা একা থাকবে না, তাদের জন্য থাকবে জান্নাতি স্ত্রীরা, যারা হবে পরিপূর্ণ সৌন্দর্য, সতীত্ব ও ভালোবাসার প্রতীক। আল্লাহ তাআলা বলেন, তাদের জন্য থাকবে বিশুদ্ধ স্ত্রীরা এবং তারা সেখানে চিরকাল থাকবে। সূরা আল বাকারা ২৫ নম্বর আয়াত। এই স্ত্রীরা শুধু বাহ্যিক রূপে সুন্দর হবে না, বরং তাদের চরিত্র ও ব্যবহারও থাকবে পরিপূর্ণতা। হাদিসে এসেছে, জান্নাতি স্ত্রীদের চামড়া হবে এত স্বচ্ছ যে তার হাড়ের গঠন পর্যন্ত দেখা যাবে। সহিহ বুখারী, মুসলিম। তারা থাকবে বিছানায় স্বামীদের সঙ্গ দেবে ভালোবাসা সম্মানের সাথে এবং কখনোই বিরক্তি বা হতাশার ছাপ থাকবে না। আল্লাহ বলেন, তারা থাকবে মখমলের বিছানায় হেলান দিয়ে, আর তাদের কাছে থাকবে লজ্জাশীলা সুন্দরীরা। সূরা রহমান ৫৪ নম্বর আয়াত। আর দুনিয়ায় স্ত্রী যারা ইমানদার ও নেককার ছিলেন, তারাও জান্নাতের স্বামীর সাথে থাকবেন। তারা হবেন জান্নাতের রানী, হুরদেরও শ্রেষ্ঠ। এই জান্নাতি সংসার হবে এমন এক সম্পর্কের আবাস, যেখানে নেই ঝগড়া, নেই বিরক্তি, নেই বিরোধ, আছে শুধু ভালোবাসার শান্তি ও তৃপ্তি। এভাবে জান্নাতের বিছানা হবে ভালোবাসা শান্তির ঘর, যেখানে স্বামী স্ত্রী একত্রে কাটাবে চিরন্তন সুখের জীবন। জান্নাতের বিছানাগুলো শুধু আরামদায়ক বিশ্রামের স্থান নয়, এগুলো হবে এমন এক বিশেষ জায়গা যেখানে জান্নাতীরা কাটাবে প্রশান্তিময় সময়, প্রিয়জনদের সাথে মিলিত হবে এবং আল্লাহর অসীম নিয়ামতের সাথে উপভোগ করবে। আল্লাহ তাআলা বলেন, তারা হেলান দিয়ে থাকবে সাজানো শাড়িতে বিছানায় এবং তাদের বিবিরা থাকবে নতচল বিশিষ্ট হুর। সূরা সাফাত ৪৮ নম্বর আয়াত। এই হেলান দিয়ে বসা মানে অলস সময় কাটানো নয়, বরং তা বোঝায় চূড়ান্ত আরাম, সম্মান এবং প্রশান্তি অবস্থায়। সেখানে জান্নাতীরা নিজেদের প্রিয়জনদের সাথে গল্প করবে, জান্নাতি ফলমূল খাবে, সুমিষ্ট পানীয় পান করবে এবং জান্নাতের ঝর্ণার ধ্বনি উপভোগ করবে। হাদিসে এসেছে, জান্নাতীরা এমনভাবে বিশ্রাম করবে যে তাদের সামনে ফল ঝুলবে, তারা চাইলেই তা খেতে পারবে। তাদের জন্য থাকবে সোনার প্লেটে সাজানো খাবার ও পানীয়। আর জান্নাতীরা যখন বিছানায় বিশ্রাম নেবে, তখন বাতাস তাদের শরীরে বয়ে যাবে আর এনে দেবে সুগন্ধি ও শান্তি। কেউ কারো উপর হিংসা করবে না, থাকবে না দুঃখবোধ বা ঈর্ষা, থাকবে কেবল খাঁটি ভালোবাসা ও বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। এভাবে জান্নাতের বিছানা হবে চিরন্তন শান্তি ও ভালোবাসা এক নরম ঘর, যেখানে দিনরাত বলে কিছুই থাকবে না, থাকবে শুধু আনন্দ ও প্রশান্তির নিরবচ্ছিন্ন স্রোত। জান্নাতের উঁচু বিছানা, মখমলের আসন, জান্নাতের সঙ্গী ও সুখ, এসব কোনো কল্পকাহিনী নয়, বরং আল্লাহর ওয়াদা করা বাস্তবতা। তবে এই মহা নিয়ামতের যোগ্যতা অর্জনের জন্য দুনিয়া জীবনেই করতে হবে প্রস্তুতি। আল্লাহ তাআলা বলেন, এই হচ্ছে জান্নাত, যার উত্তরাধিকার দেওয়া হবে তোমাদের, তোমরা যা করেছিলে তার প্রতিদানে। সূরা আরাফ ৪৩ নম্বর আয়াত।
এই আয়াতে পরিষ্কার বোঝা যায় জান্নাত আমলের ফল। আমরা দুনিয়াতে যেমন জীবনযাপন করব, তেমনই হবে আমাদের akhirat. যারা নামাজ কায়েম করে, গুনাহ থেকে বেঁচে থাকে, দান সদকা করে, কুরআন পড়ে আর আল্লাহর সন্তুষ্টির জন্য জীবন পরিচালনা করে, তাদের জন্যই জান্নাতের সোনালী প্রাসাদ ও বিছানা প্রস্তুত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি দুনিয়াতে একটি মসজিদ নির্মাণ করে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে একটি ঘর তৈরি করে দেন। সহিহ মুসলিম। অর্থাৎ দুনিয়ার প্রতিটি ভালো কাজেই হতে পারে জান্নাতের ঘর, বিছানা, আরাম ও শান্তির মাধ্যম। তাই আমাদের উচিত প্রতিটি দিন আল্লাহর স্মরণে, তার আদেশ পালনে ও নিষেধ থেকে বিরত থেকে কাটানো, যাতে জান্নাতের সেই মহা আরামের বিছানায় আমরা জায়গা পেতে পারি। জান্নাতের বিছানা, ঘর, সঙ্গী আর শান্তি এসব কোনো কল্পনার জগৎ নয়, বরং তা আমাদের সৃষ্টিকর্তা আল্লাহর দেওয়া প্রতিশ্রুতি বাস্তবতা। তবে এই জান্নাত সহজে পাওয়া যায় না। এর জন্য দরকার ঈমান, ভালো আমল, ধৈর্য এবং আল্লাহর রহমতের আশায় বেঁচে থাকা। আমরা দুনিয়ার জীবনে যখন পরিশ্রম করি, ক্লান্ত হই, অন্যায় থেকে নিজেকে ফেরাই, নামাজে দাঁড়াই, চোখের পানি ফেলি, তখনই জান্নাতের পথে এক একটি ধাপ এগিয়ে যাই। আল্লাহ বলেন, যারা আমার পথের জন্য সংগ্রাম করে, আমি অবশ্যই তাদের আমার পথে পরিচালিত করব। আসুন আমরা প্রতিদিন প্রতি মুহূর্তে সেই জান্নাতের আশায় জীবন করি। আল্লাহ যেন আমাদের জান্নাতের বিছানায় স্থান দেন। আমিন।